যে সমস্ত পরীক্ষার্থীরা পনেরোই জুন বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য লেয়ার টু এর ভিডিও নিয়ে আমি এসেছি। তোমরা এখনই লেয়ার টু এর প্রিপারেশন শুরু করে দাও, কারণ নোটিফিকেশন বেরোনোর পর মানে রেজাল্ট বেরোনোর পরে তারপর কিন্তু বেশি দিন সময় থাকে না লেয়ার টুর পরীক্ষার। তো দেখো, ম্যাথামেটিক্সের প্রথম কোশ্চেন, একটি ছশো পাতার বইয়ে প্রতি পৃষ্ঠায় কুড়িটি লাইন এবং প্রতি লাইনে দশটি করে শব্দ আছে। এক প্রকাশক যদি প্রতি পাতায় পঁচিশটি লাইন ও প্রতি লাইনে বারোটি শব্দ বসিয়ে বইটি ছাপাতে চান, তবে বইটি কত পাতার হবে? যারা নিজেরা পারবে প্রশ্নটি দেখেই নিজেরা করা শুরু করে দাও, আগেই আমার সলিউশনের ভিডিওটা দেখো না, পরে একবার মিলিয়ে দেখে নিও। তো দেখো,
এখানে বলেছে প্রতি পৃষ্ঠায় কুড়িটি লাইন রয়েছে এবং প্রতি লাইনে দশটি করে শব্দ আছে, তার মানে মোট শব্দ সংখ্যা এক পৃষ্ঠায় কত? কুড়িটি লাইন দশটি শব্দ, তাহলে মোট শব্দ কুড়ি ইন্টু টেন মানে দুশোটি শব্দ হবে। আর বইয়ের পাতার সংখ্যা তাহলে সেই অবস্থায় কত হবে? ছশো পাতা। তো সেটাই আমরা ওই যে গণিতের ভাষায় সমস্যাটাই যে হয় ওইভাবে লিখে নিচ্ছি যে প্রতি পৃষ্ঠায় শব্দ সংখ্যা একদিকে, আরেকদিকে বইয়ের পাতা সংখ্যা, তাহলে দুশোটা সংখ্যা হবে, তার জন্য বইয়ের পাতা সংখ্যা হবে ছশো। তাহলে এখানে বলেছে পঁচিশটি লাইন, প্রতি লাইনে বারোটি শব্দ, তার মানে পঁচিশ গুণন বারো মানে তিনশোটি শব্দ সংখ্যা, তাহলে পাতা সংখ্যা কত হবে সেটাই বের করতে হবে। এবার দেখো, প্রতি পৃষ্ঠায় দুশোটা করে সংখ্যা হলে ছশো পাতা হয়, তাহলে তিনশোটা করে সংখ্যা হলে পাতার সংখ্যা নিশ্চয়ই কমে যাবে, তাহলে এখানে দুশোর জায়গায় তিনশো হচ্ছে মানে বাড়ছে, আর এখানে হয়ে যাচ্ছে কম, তার মানে এটা ব্যস্ত সম্পর্ক হবে, সেজন্য তীর চিহ্ন দুটো বিপরীত দিকে দিলাম। তাহলে ওটাই লিখছি যে দুশোটা শব্দ সংখ্যা হলে ছশো পাতা, তাহলে একটা হলে কি হবে, পাতার সংখ্যা বেড়ে যাবে একটা শব্দ হলে, সেজন্য গুণ হলো, আর তিনশো হলে কম হবে সেজন্য ভাগ হলো, নিচে কাটাকাটি করলাম, দেখো উত্তরটা আসবে চারশো।
দেখো আমি স্ক্রিনের ওপর হাত দিয়ে লিখছি, সেই জন্য আমার এখানে কিন্তু হাতের লেখাটা ভালো হবে না, এই যে নীল কালিতে যে লেখাটা দেখছো এটা কিন্তু ভালো হবে না।
দেখো এটা এক নম্বর হোমওয়ার্ক, এটার রেজাল্ট কত হয় সেটা কমেন্ট করে জানাবে। প্রশ্নটা একবার পড়ে দিচ্ছি, যদি ছজন লোক একটি কাজ আট দিনে সম্পন্ন করতে পারে তাহলে এর চার গুণ পরিমাণ কাজ ওই সময়ের এক বাই তিন অংশ সময়ে শেষ করতে কতজন লোক লাগবে? এটার রেজাল্ট কি হয় কমেন্টে জানিও, এক নম্বর দিয়ে রেজাল্টটা জানাবে।
পরের কোশ্চেন, কোশ্চেনটা দেখে নাও, নিজে পারলে নিজেই করে নেবে, আমার ভিডিওটা দেখবে না। দেখো, একটি এন সংখ্যক ভুজ বিশিষ্ট সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ ও অপর একটি এন প্লাস ওয়ান সংখ্যক ভুজ বিশিষ্ট সুষম বহুভুজের বহিঃকোণের পরিমাপের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে এন এর মান কত?
দেখো তোমরা ক্লাস এইটের বইয়ে পড়েছো এই সূত্রটা যে এন সংখ্যক বাহু বিশিষ্ট, ভুজ মানেই বাহু বিশিষ্ট সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের সমষ্টি, সেটা কি পড়েছ? তিনশো ষাট ডিগ্রি বাই এন। তো সেটাই আমরা লিখে নেব। তাহলে এন সংখ্যক যদি এটা হয়, এন প্লাস ওয়ান সংখ্যক কী হবে? এন প্লাস ওয়ান সংখ্যক ওই বাহু বিশিষ্ট বহিঃকোণের পরিমাপ হবে তিনশো ষাট degree by N plus one.
তাহলে এই পার্থক্যটাই কিন্তু বলেছে পাঁচ ডিগ্রি, তার মানে তিনশো ষাট ডিগ্রি বাই এন মাইনাস তিনশো ষাট degree by n plus one equal to five degree. এখান থেকে ক্যালকুলেশন করে এনের মান বের করলেই কিন্তু হয়ে যাবে উত্তরটা। তো এখান থেকে আমরা কি করব, তিনশো ষাট ডিগ্রিটা কমন নেব। তাহলে তিনশো ষাট কমন নিলে পড়ে থাকছে প্রথমে one by n minus one by n plus one, এটা ইকুয়াল টু ফাইভ। এবার পাঁচ আর তিনশো ষাট আমরা কাটাকাটি করতে পারি। তো এটা কাটাকাটি করলে কত হচ্ছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দশ, পাঁচ দুগুণে দশ, তার মানে এটা বাহাত্তর ডিগ্রি হচ্ছে। এবার আমরা ভেতরে এটাকে লসাগু করব। লসাগু করলে নিচে হবে n into n plus one আর ওপরে হবে n plus one minus n, তো ইকুয়াল টু ওয়ান। দেখো এন আর এন কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে বাঁ দিকে থাকছে বাহাত্তর বাই এই এনটা দিয়ে গুণ করে দিলে নিচে হচ্ছে n square plus n equal to one. এটা কোনাকুনি গুণ করে দিচ্ছি, n square plus n equal to বাহাত্তর, ওই ডান দিকের বাহাত্তরটা বাঁদিকে নিয়ে এলে মাইনাস বাহাত্তর হবে। এবার এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। বাহাত্তরকে ভাঙাতে হবে, আট নয় বাহাত্তর, নয় থেকে আট গেলে হচ্ছে শুধু ওয়ান থাকবে, মানে ওই, তাহলে এটা আমরা ব্র্যাকেটে লিখে দিলাম। এবার আমরা ব্র্যাকেটটা তুলে দেব, তাহলে nine n minus eight n হবে। এবার প্রথম দুটো থেকে এন কমন যাচ্ছে, তাহলে n into n plus nine, আর এখান থেকে মাইনাস এইট কমন যাচ্ছে, এন প্লাস নাইন। এবার এন প্লাস নাইন কমন নেব, তাহলে পড়ে থাকবে এন মাইনাস এইট। তাহলে আমরা জানি দুটোর গুণফল যদি জিরো হয় তাহলে আলাদা আলাদাভাবে জিরো হবে। এখান থেকে আমরা n minus eight equal to zero, মানে এন এর মান এইট বেরোবে, আরেকটা তো নেগেটিভ বেরোবে, ঋণাত্মক মান আমরা অগ্রাহ্য করব, সেই জন্য ওটা নেব না। এবার আরেকটা হোমওয়ার্ক দিচ্ছি, এটা হচ্ছে দুই নম্বর হোমওয়ার্ক। কোনো বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি ছশো চল্লিশ ডিগ্রি হতে পারে কি? তোমরা ভাবছো এই প্রশ্নটা আবার কিভাবে আসবে? হ্যাঁ, আসতেই পারে, বলতে পারে এটা কি হতে পারে, উত্তর চারটে অপশন থাকতে পারে, হতে পারে, হতেও পারে, নাও হতে পারে, এরকম ধরনের থাকতে পারে। তো এটা কিন্তু তোমাদের ক্যালকুলেশন করেই বের করতে হবে, তোমরা ক্যালকুলেশন করে বসিয়ে দেখে নাও যে হচ্ছে কি হচ্ছে না। এবারে পরের প্রশ্নটা দেখো, পরের প্রশ্নটা বলেছে এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, একটি খালি চৌবাচ্চা বি নল দ্বারা বারো ঘন্টায় জলপূর্ণ হয়, একত্রে নল দুটি কতক্ষণে খালি চৌবাচ্চাটি জলপূর্ণ করতে পারবে?
এখানে বলেছে খালি চৌবাচ্চা বি নল দ্বারা বারো ঘন্টায় জলপূর্ণ হয়, তাহলে এ নল দ্বারা কতক্ষণ সময় লাগবে? যেহেতু এ নল বি নলের থেকে তিন গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে তিন গুণ সময় কম লাগবে, তার মানে এ নল দ্বারা জলপূর্ণ হতে সময় লাগবে বারো ঘন্টাকে ভাগ করতে হবে তিন দিয়ে, বারো ভাগ তিন সমান সমান তাহলে কত হবে চার ঘন্টা। তাহলে এ নল দিয়ে চার ঘন্টায় জলপূর্ণ হচ্ছে। তার মানে কি দাঁড়ালো যে এ নল চার ঘন্টায় সম্পূর্ণ খালি চৌবাচ্চাটি জলপূর্ণ করে। তাহলে এটাকে যদি উল্টো করে লিখি যে এক ঘন্টায় জলপূর্ণ করে খালি চৌবাচ্চাটির কত অংশ, এক বাই চার অংশ। মানে ব্যাপারটা ঐকিক নিয়মে যদি আমরা লিখি তাহলে কি লিখব, চার ঘন্টায় করে এক অংশ, এক ঘন্টায় করে এক বাই চার অংশ। এই লাইনটাই আমি দুবারে বলে দিলাম।
এবার ঠিক একই রকম বি নল তাহলে কি করবে? বি নল এক ঘন্টায় জলপূর্ণ করে খালি চৌবাচ্চাটির, তাহলে এক বাই বারো অংশ হবে, কারণ বারো ঘন্টায় এক অংশ, তাহলে এক ঘন্টায় এক বাই বারো অংশ। এবার এ ও বি একত্রে এক ঘন্টায় তাহলে কতটা জলপূর্ণ করে খালি চৌবাচ্চাটির, কি হবে? এই দুটো যোগ হবে, এক বাই চার যোগ এক বাই বারো হবে। এবার এটাকে লসাগু করতে হবে, লসাগু করলে নিচে হবে বারো, তাহলে তিন চারে বারো, তিন যোগ এক এত অংশ মানে চার বাই বারো অংশ, কাটাকাটি করলে এক বাই তিন অংশ। তাহলে এবার আমরা লিখতে পারি যে এ ও বি নল দুটি এক বাই তিন অংশ জলপূর্ণ করে এক ঘন্টায়, তাহলে পুরো চৌবাচ্চাটি মানে এক অংশ জলপূর্ণ করে কত ঘন্টায়, কী হবে? এক ভাগ এক বাই তিন। যেহেতু আমাদের সময়টাই বের করতে বলেছে সেজন্য সময়টাকেই আমরা বের করব। তাহলে এই ভাগটা গুণ হয়ে উল্টে যাবে, তিন চলে যাবে ওপরে, তার মানে তিন ঘন্টায় জলপূর্ণ করবে দুটো নল মিলে। আশা করি অঙ্কগুলো বুঝতে পারলে। এবার তিন নম্বর একটা হোমওয়ার্ক দিচ্ছি, তার আগে একটা কথা বলছি যে তোমাদের মনে হতে পারে যে এই ধরনের অঙ্কগুলো কই এবার তো আসেনি। হ্যাঁ, পরের বার কিন্তু আসতেও পারে, কারণ আমাদের সিলেবাস যতটা আছে সেটা তো কভার করতেই হবে। এছাড়া যে ধরনের অঙ্কগুলো দিয়েছিল বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে সাধারণত যে ধরনের অঙ্কগুলো, সেই ধরনের অঙ্কগুলো কিন্তু আমি এরপরে আরও দেবো, আর আরও দেওয়াও রয়েছে আমার চ্যানেলে, প্লেলিস্টটা দেখলেই তোমরা সেই অঙ্কগুলো দেখতে পারবে। তো দেখো এখানে হোমওয়ার্কটা তোমরা আশা করি পড়ে নিয়েছো, তাও একবার বলে দিচ্ছি যে এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন একটি খালি চৌবাচ্চা বি নলের দ্বারা পূর্ণ হতে যে সময় লাগে এ নলের তার থেকে ষোলো মিনিট কম সময় লাগে। তো এ নল কতক্ষণে সম্পূর্ণ চৌবাচ্চা একা পূর্ণ করবে, এটার উত্তর কী হয় এটাও তোমরা কমেন্ট করে জানিও। তাহলে ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সবই করে জানিও, আর আরও কোন কোন ভিডিও প্রয়োজন সেটাও কমেন্ট করে জানিও।